তৃতীয় আসমানে যাওয়ার পরে আল্লাহ তাআলা নবী ইউসুফের সঙ্গে আমার হাবিব, আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব পয়গম্বর ইউসুফের চেহারার দিকে তাকালেন আর মনে মনে ভাবলেন, আরে আল্লাহ মনে হয় দুনিয়ার অর্ধেক সৌন্দর্য এই নবী ইউসুফরে দান করেছে। আল্লাহর নবীর চেহারা একবার হাসে, আবার চেহারাটা একটু মলিন হয়ে যায়। আল্লাহ তাআলা তার বন্ধুর ভেতরের খবর জানেন কিনা বলেন? ও হাবিব, আপনার মন খারাপ কেন? আল্লাহ তাআলা আপনি নবী ইউসুফরে এত সৌন্দর্য দান করেছেন, আমার উম্মতের চেহারা তো খারাপ। আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব, চিন্তা করার কোনো কারণ নাই। আপনার উম্মতের মধ্যে যারা আমি আল্লাহ তাআলার বহুবিধ নিয়ামতের জান্নাতে দাখিল হবে, তাদের চেহারা পয়গম্বর ইউসুফের চাইতেও বেশি সুন্দর হবে। সুবহানাল্লাহ বলে।